যে টাকাটা দুর্নীতি হবে না। এবং আমি যদি ইউনিফর্ম পরে একটা দুর্নীতি করি, আমার একটা আইডেন্টিফিকেশন হবে যে এই স্কাউটের ছেলেটা টাকাটা মারে খাইছে বা চুরি করছে, বলতে পারবে পাবলিক।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে
কিন্তু আমি যখন ভালো কাজ করব তখন এটা বলতে পারবে। কিন্তু আপনি যখন সাধারণ হিসাবে সেবাটা দিবেন, এমনি বলবে যে অমুক ছেলেটা ভালো কাজ করছে, কিন্তু আপনার একটা পরিচয় থাকবে না। এটা পরিচয় বহাল রাখার জন্য না, মেইন বিষয়টা হলো সেবা দান করাটা। কেননা উপরে আল্লাহ একজন আছে, যেই সেবা দেখ না কেন সেটা অবশ্যই তার প্রাপ্য আমরা পাবো। এই কারণেই সবাইকে ডাকা। আর আরেকটা বিষয় হয়েই যাচ্ছে, আমাদের বৈষম্য আছেই এখনো। আমরা বলতেছি যে বৈষম্য বিরোধী বা বৈষম্য থাকবে না কারো মাঝে, তবুও আমাদের মাঝে অনেকের মাঝে বৈষম্য আছে। আমি কিছুদিন আগে ভোক্তা অধিকার আইনে আসলাম, আমাদেরকে ডাকছে, ম্যাম সরাসরি নক দিছে আমাকে। আমি সদরের দায়িত্বে ছিলাম, গেছি, ওখানেও বিভিন্ন জন ছিল, বিএনসিসি সাধারণ শিক্ষার্থী ছিল। তো ওদের মাঝে একটা জিনিস দেখলাম, আমাদেরকে ওরা দেখতে পারে না, কারণ আমাদের ওই যে ইউনিফর্মটা আছে, যে ওই যে আমাদেরকে সামনের সারিতে দিচ্ছে, ওরা ভাবছে এটা আমরা মনে হয় বৈষম্য বিরোধী করছি। কিন্তু একটা বিষয় কি, সামনের সারিতে যাওয়া বা সামনে আগায় যাওয়া এটা কিন্তু না, আমাদের ইন্টেনশন কি সেবা দেওয়া, এটা হলো ফার্স্ট বিষয়। এখন আমি ইউনিফর্ম পরছি দেখে এটা হয়তো বা আমাকে প্রায়োরিটি আগে দিছে, কিন্তু এটা যদি এখন হিংসা করি আমরা আমরাই, তাহলে ভাই সেবা তো এইভাবে উঠে যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে তারা দিনাজপুর পর্যায়ে আলোচনা করছে।
কারণ আমি ডিমোটিভেট হবো, কেননা বলবে যে এর মাঝেই তো বৈষম্য।
এখানে দিনাজপুরের মোটামুটি ম্যাক্সিমাম স্বেচ্ছাসেবী উপস্থিত রয়েছেন এবং তারা সকলে সম্পৃক্ত হয়ে আসলে তারা আলোচনা করছে যে আসলে বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য, বন্যার্থদের পাশে দাঁড়ানোর বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য আসলে দিনাজপুরের ম্যাক্সিমাম স্বেচ্ছাসেবী এক হয়ে গেছে।
এটা হলো কথা। এখন দেখেন আপনাদের যা যা মতামত আছে আপনারা জানাইতে পারবেন, সবাই এখানে কথা বলার অধিকার আছে।
তারা আসলে কোনো সংগঠন থেকে আসলে আপনারা দেখছেন এরা আসলে কোনো সংগঠন থেকে আসলে একত্রিত হয়নি, এরা শুধু স্বেচ্ছাসেবী, এরা শুধুমাত্র স্বেচ্ছাসেবী এবং তারা যে ত্রাণটি পৌঁছাবে এটা শুধুমাত্র উল্লেখ হবে দিনাজপুরের, শুধুমাত্র উল্লেখ হবে দিনাজপুর থেকে এই ফান্ডটি পাঠিয়েছে এবং দিনাজপুরের সকল মানুষের জন্য, দিনাজপুরের সকল পক্ষ থেকে। এদের ফান্ড কালেকশনের পূর্বেই আগে আলোচনা হচ্ছে যে আসলে আমাদের ফান্ডটা আসলে কতটুকু সুষ্ঠুভাবে পৌঁছাবে কিনা।
এমন সামগ্রী দিতে যাচ্ছি যা পচনশীল নয়।
হুম
তো আমরা এগুলো কি মাধ্যমে দিচ্ছি, এই যে টাকাগুলো আমরা যারা দিচ্ছি, এই যে আমাদের মেহেদি ভাই নাকি আছে এখানে, তো ভাইয়ের মাধ্যমে আমরা অনেকজন এই যে ভাইয়ের মাধ্যমে আমরা
তারা বর্তমানে দিনাজপুর গৌর শহীদ ময়দানে আসলে উপস্থিত হচ্ছে এবং দিনাজপুরের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম স্বেচ্ছাসেবীরাই আসলে এখানে যুক্ত হয়েছে। স্কাউটস, বিভিন্ন স্বেচ্ছাসেবী আসলে এখানে স্বেচ্ছাসেবী, কোনো টিম আসলে না, দিনাজপুরের স্বেচ্ছাসেবী, বিভিন্ন স্বেচ্ছাসেবী এখানে যুক্ত যুক্ত হয়েছে, একত্রিত হয়েছে এবং তারা আলোচনা করছে কিভাবে ফান্ড কালেকশন করবে এবং এটা কিভাবে পৌঁছাবে, এটা নিয়ে আলোচনা হচ্ছে।
আমরা এমন জিনিস দিব ওদের পরে এখন তো লাগবে না,
আমরা চেষ্টা করব যে আসলে এদের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কার্যক্রমটি চালায় এবং তারা ফান্ড কালেকশন করে কিভাবে, এবং তারা কিভাবে সব প্রসেস, পুরো প্রসেসটু কাজ করে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সকলে।
ওদের এই জিনিসগুলো কি পরিমাণে প্রয়োজন পড়তেছে।
তোমরা কবে যাচ্ছ?
এখন বিষয়টা হলো আজকে আমাদের যেটা ফান্ড, মানে যে যতটুকু উঠছে না কেন, তো আমরা এই সঠিক ডিস্ট্রিবিউশনের জন্যই আমরা মূলত যাচ্ছি। আমাদের টিম একটা কাজ করবে এখানে, আর কি টাকা কালেক্টের একটা টিম কাজ করবে, আর আমরা ওখানে বিশ্বস্ততা যেটা ওই যে উনি বললো যে টাকাটা আমরা কাকে দিব বা কি করব। আমাদের আরেকটা স্যার, সম্পাদক স্যারের সাথে যেটা ডিসকাস হলো, বললো যে এখন মেইন হলো রেস্কিউ টিমের দরকার, ত্রাণ এবং খাবার অ্যাভেলেবেল, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো রেস্কিউ টিম, তো আমাদের স্কাউট এবং রোভারদের অনেকগুলো কিন্তু ট্রেন আপ করা আছে, ফায়ার সার্ভিস থেকে রেস্কিউ করায়, এরকম আমাদের ট্রেন আপ করা আছে। তো এই রেস্কিউ টিমটা এমার্জেন্সির জন্য আমরা আজকে যাইতে চাইছিলাম, তো আজকে যাব না, গতকালকে যাব, এই সরি আগামীকালকে যাব।
আগাম।
এটাই হলো মেইন বিষয়। ওইখানে থাকে, এইখানে যে টাকাটা কালেক্ট হবে এটা আমাদেরকে একটা
বর্তমানে দপ্তর ভাষ্য হচ্ছে কি, তোমরা গেলা,
এবং সেনাবাহিনীর আন্ডারে আমরা কাজ করবো।
হ্যাঁ
এখন এই যে যে জিনিসটা পচনশীল দ্রব্য পাঠাতে হবে, তোমরা চলে যাওয়ার পর আমরা কিভাবে পাঠাবো, রাইট? আমি বুঝতে পারছি। চাচ্ছে এনারা এরকম যে এনারা দুই দিন যেহেতু সময় চাচ্ছে, এই দুই দিনের মধ্যে যেইটাই হোক না কেন, যেহেতু তোমরা গেছো আলহামদুলিল্লাহ, হাতে দিলাম, জায়গাটা পৌঁছাইলো।
আর এই কাজটা যে আমরা করতে যাচ্ছি, এই কাজটা এই যে আমাদের পাশে যে দুই তিনটা টিম চলে গেল, ওদেরকে একসাথে নিয়ে আমরা এই কাজটা মানে
হ্যাঁ,
হ্যাঁ ওটাই তো বললাম,
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখছিলেন যে আসলে দিনাজপুরের
আমরা একটু ওদেরকেও বলি, মানে আমরা দুই একজন
শুনতেছে না, শুনতেছে না, ওই বলে
স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছে সকলে আসলে কম বেশি একত্রিত হয়েছে। কিছু স্বেচ্ছাসেবী হয়তো একত্রিত হতে পারে নাই। আমরা দেখতে পাচ্ছিলাম যে দিনাজপুরের গৌর শহীদ ময়দানে আসলে ওই দিকে আসলে টিমে অনেকগুলা টিম, মানে এখনো বেশ কয়েকটা দুই একটা টিম আসলে তারা ফান্ড কালেকশন করছে। তো এখানে ম্যাক্সিমাম কয়েকটা টিম আসলে এখানে যুক্ত হয়েছে। তারা আসলে নিজের কারো কোনো নাম উল্লেখ করে নয়, শুধু দিনাজপুরের পক্ষ থেকে এই ফান্ডগুলো যাচ্ছে এবং রেস্কিউ টিমে কাজ করবে, এই ফান্ডগুলো কার্যক্রমগুলো চালাবে দিনাজপুর, শুধুমাত্র দিনাজপুরের পক্ষ থেকে।
ভাইয়া মনে করো আমরা তো ওদেরকে ভালো পরামর্শই দিচ্ছি, তাই না?
তা আপনারা আসলে শুনছিলেন যে যে কাজ করতে পারে, যে কাজ করবে।
কথা হচ্ছে ভাই চারজন না গিয়ে ওরা চাচ্ছে কি জানো, আমি বললাম ভাই দেখো এরকম ছয় সাতজন টাকা কালেক্ট করে, বলছে কি যায় জায়গা, বলছে এটা কোন কথা ভাইয়া?
হুম,
এখন ছয়জন যদি কালেক্ট করে ভাই ছয়জন যাওয়া সম্ভব?
হ্যাঁ
তোমরা একটা খরচ দিয়ে ওই ছয় জনের থেকে তোমরা একজন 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 করে নিয়ে যাও না ভাইয়া।
যদি দুইজনকার খরচ সেভ হয় ওইটা
আমরা কেবল যুদ্ধ করে আসলাম, লোক তো গরম আছে, কথা শুনবে না কেন ওরা আমাদের?
আদৌ কি ওখানে যাওয়া সম্ভব?
না, কখনো সম্ভব না।
ওইখান থেকে ওরা কি বলতেছে ভাই দেখছেন, হিউজ পরিমাণের লোক ওইখানে আছে,
হ্যাঁ
আচ্ছা বসি, আমরা উঠলাম কেন, উঠলাম কেন ভাই?
উপস্থিত আছে। না না ভাইয়া,
ভাই আমরা ওদের সাথে ভালোভাবে কথা বলবো, তোমরা কি কারণে কোলাবোরেশনটা করতে চাচ্ছ না? আমার হচ্ছে এটা কথা ভাইয়া, আমরা ওদের সাথে কথা বলবো। আমি কিন্তু
হুম, আপনারা দেখছিলেন যে এখানে যেই দুই একটা টিম আসলে আরো দুই একটা টিম ওই দিকে টাকা তুলতেছে, তাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছে বা এরা বাকি টিমগুলো আসলে, কারণ এরা হচ্ছে সকলেই শুধু দিনাজপুরের টাকা, মানে দিনাজপুরে এরা সকলেই দিনাজপুর। আসলে যারা দেখছেন আসলে এরা আসলে সকলেই দিনাজপুর, এবং এই সকল আলোচনা করছে যেন আমাদের এই টাকাটা যেন শুধু দিনাজপুরের পক্ষ থেকে যায়, আসলে কোনো সংগঠন এবং কোনো সংগঠনের কোনো সংগঠনের নাম হবে না, শুধুমাত্র দিনাজপুরের নাম হবে। এরা সকলেই আসলে একত্রিতভাবে আলোচনা করছে এবং বিষয়গুলো চিন্তা করছে কিভাবে আসলে বিষয়টাকে গোছানো যায়। বিভিন্ন সংগঠনের আসলে এখানে ছাত্ররা রয়েছে, সংগঠনের আলো মানুষরা রয়েছে। তবে এরা আসলে আসলে সকলে আসলে প্ল্যান করছে কিভাবে সুষ্ঠুভাবে এটা পৌঁছানো যায়। আমরা অবশ্যই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপাতত এই এই পর্যন্তই। আসলে কি করলে বেশি সুবিধা হয়, আপনাদের কারো কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আসলে একটা পরামর্শ, অবশ্যই আপনাদের কমেন্টকে মূল্যায়ন করা হবে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সকলে কমেন্ট করবেন।
সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের ফিনিশিং আসেনি কিন্তু, মিডিলে সবাই উঠে গেলাম, কিচ্ছু হইতো না কিন্তু।
কমেন্ট করলে আমরা আসলে অনেক অনেক বিষয় আসলে সমাধান করা যায়। তো অবশ্যই সকলেই এখানে কমেন্ট করবেন।
কারো বসতে সমস্যা হলে আমরা দাঁড়াই, কিন্তু ফিনিশিং শেষ হোক আগে একটা।
আমি পরবর্তীতে আবারও যুক্ত হব আপনাদের সাথে। আজ আপাতত এখন শেষ করছি। সকলকে ধন্যবাদ। Thanks all news.